এই তোর বাইরে কইছস আমার যে টাকা লাগবো?
তোমার রুচি তো ভালা না, তা টাকা আনছো?
এই যে টাকা।
দাও, তোমার আর গণা লাগবো না, তুমি পাস করছো।
খালি ঝামেলা করে। আরে চাচি, আপনি যদি সইটা না দেন তাহলে আপনার জমি কি আমার নামে হইব?
কয় বিঘা জমি লাগবো? আপনাকে এই এলাকায় জমি কিনে আমি ভরাইলাম।
আমি জায়গা সম্পত্তি দিয়ে কি করবো ক?
আরে এটা তো আমিও কই, সম্পত্তি দিয়ে তুমি কি করবা? কব্বরে লয়ে যাইবা?
আচ্ছা শোনো, তা তোমার বউরে তালাক দিবা কবে?
আমি এখন যামু, গিয়ে বউরে তালাক দিব। টাকা না নিয়া আমার বাড়িতে আইছেন কোন সাহসে? যান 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 যান। এই তুই আমার চিনস, চিনস তুই আমার দেশ শেষ করে ফেলামু। এই ওই বুড়ি, যান।
আম্মা, আমার বউ ঠিকই কইছে আম্মা, আমার মাফ করে দাও। আমি আর তোমারে কষ্ট দেবো না, আমার বউরও কষ্ট দেবো না। জমি জামা যা বেচছি সব ফেরত দিয়ে আসবো আম্মা। শেষবারের মতো আমার মাফ করে দাও।